দু জাহানের বাদশা যাকে বলা হয়, যার আগে কোনো পয়গাম্বর জান্নাতে প্রবেশ করবে না, যার উম্মতের আগে কোনো নবীর উম্মত জান্নাতে প্রবেশ করবে না, এমনি এমনি তাকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ বলেন নাই, এমনি এমনি তাকে আল্লাহ তাআলা প্রিয় পয়গাম্বর করে নেন নাই। তাকে বহু পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে এই পৃথিবীতে জীবন যাপন করতে হয়েছে। ঠিক না ভাই ঠিক? জোরে একটু আওয়াজ দেন না, ঠিক না ভাই ঠিক? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই বাবাকে হারিয়ে ফেলেছেন। জন্মের পরে ছয় বছর বয়সে ওই বাবার কবর জিয়ারত করার পর পর আবার মাকে হারিয়েছেন। আট বছর দুই মাস দশ দিনের মাথায়, আট বছর দুই মাস দশ দিনের মাথায় আবার তার প্রিয় দাদা আব্দুল মুত্তালিব আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। তার যে আশ্রয়দাতা এবার দাদাও নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কতই না নির্যাতন সহ্য করেছেন, কত না কষ্ট করেছেন, একটু চিন্তা করে দেখেন। এমনি এমনি ইসলাম পেয়ে গেছি আমরা, কোনো কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতে হয় নাই, আমরা মায়ের খাইতে হয় নাই, আজকে ইসলাম পেয়ে গেছি। সুন্দর বানানো মাযহাব দিয়ে, বিভিন্নভাবে কিতাব দিয়ে আমাদের কাছে গুচ্ছিত ইসলাম এসেছে, আর এই ইসলাম আমরা আজকে মানতে পারতেছি না। সে কখনো মানুষকে ধোকা দেয় নাই, মানুষের উপরে জুলুম করেন নাই, বেয়াদবি করেন নাই। মানুষ তাকে খুব ভালোবাসতেছে। বারো বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রিয় চাচা সিরিয়ার মধ্যে নিয়ে গেলেন ব্যবসা বাণিজ্যের কাজে। ছোট্টকাল থেকে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান নাই, সেই পরিবেশেও বড় হন নাই। তার চাচারা, বংশের লোকেরা, কুরাইশ বংশের লোকেরা ব্যবসা বাণিজ্য অভ্যস্ত ছিল। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রিয় চাচা সিরিয়া নিয়ে গেলেন। দেখেন আল্লাহর রাসূলকে ওই ছোট্ট কাল থেকেই গাছে চিনেছে, মাছে চিনেছে, জীব জানোয়ার সবাই চিনতে পেরেছে এটা সাধারণ মানুষ না। আল্লাহু আকবার কন্যা। রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে, এমত অবস্থায় যে ছায়ার মধ্যে ওই অন্যান্য ব্যবসায়ীরা বসেছিল, বসে বসে আলোচনা করতেছে, আর এই গাছের ছায়া আস্তে আস্তে করে লম্বা হয়ে যাচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহু আকবার কন্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে লড়তেছেন, আস্তে আস্তে সরে যাচ্ছেন। বা হাদিসে কোনো কোনো জায়গায় এসেছে মুহাম্মদের সাথে সাথে ছায়াটাও যাচ্ছে, কোনো কোনো জায়গায় এসেছে মুহাম্মদের সাথে সাথে পুরো গাছ সহ যাচ্ছে। সুবহানাল্লাহ কন্যা।
একজন মহিলা তার দিকে তাকায় আছে, দৃশ্য দেখতেছে। এবার আবু তালেবকে জিজ্ঞাসা করে, এই লোকটাকে? বলে আমার ভাতিজা। তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সাধারণ কোনো ভাতিজা না, এটা সাধারণ কোনো মানুষ না, নিশ্চয় তাওরাত, জাবুর, ইনজিলের মধ্যে যেই পয়গম্বরের কথা আছে এটা সেই পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে আওয়াজ দিয়ে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু কি তাই ভাইয়েরা আমার, ওই বাদশা নাজ্জাশির দরবারে বাদশা বাদশা নাজ্জাশি প্রশ্ন করে, তোমরা কি আমার সেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করার জন্য এখানে এসেছ? কয় না। কয় হে বাদশা নাজ্জাশি, আমরা আপনার খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে আসিনি, বরং আমরা আপনার কাছে দাওয়াত দিতে এসেছি। আমাদের সাথে একজন বালক আছে, একজন লোক আছে, যেই লোকটা শুধুমাত্র আল্লাহ তাআলার দাওয়াত দেয়, যেই লোকটা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার কথা আপনাকে শোনাতে এসেছি। বলে সেই লোকটা আবার কে? কয়ে যে আমাদের সাথে আছে মুহাম্মদ, তার নাম বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও তার উপরে একটা কিতাব নাজিল হয়েছে। কয়ে এই তিনি একজন পয়গাম্বর, তার উপরে কিতাব নাজিল হয়েছে। আচ্ছা, এই কিতাবটা থেকে আমাকে একটু পড়ে শোনাও তো। এবার একজন সাহাবী পড়ে শোনাতে লাগলো, কাফ হা ইয়া আইন সাদ যিকরু রহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া। সূরা মারিয়াম থেকে যখন তিলাওয়াত করলো, বলতেছে এটা কি সেই কালাম? বলতেছে হ্যাঁ, এটাই সেই কালাম, আল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ কন্যা। বলে এই কালামের মধ্যে তো আমার যেই যার উপরে আমি ঈমান এনেছি, আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি, ঈসার কথা আছে, এই কালামের মধ্যে তো জাকারিয়ার কথা আছে, সুতরাং বোঝা গেল এটা কোনো সাধারণ কালাম না। সুতরাং আমাদেরকেও তোমরা এই দাওয়াত দাও, আমরা গ্রহণ করে নেব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার কন্যা, জোরে বলেন আল্লাহু আকবার। এই তো সেই নবী, যেই নবীকে শুধু মানুষের জন্য পাঠানো হয় নাই, সারা পৃথিবীবাসীর জন্য পাঠানো হয়েছে, কাফেরদের জন্য পাঠানো হয়েছে। আল্লাহ তাআলা তো বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পুরা জাতির জন্য, পুরা কায়নাতের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসাবে পৃথিবীতে পাঠানো হয়েছে। সুতরাং ভাইয়েরা আমার, আমরা তো বুঝি আমাদের মুসলমানদের জন্য রহমত, কাফেরদের জন্য কিভাবে রহমত? কাফেরদের জন্য রহমত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে আগমনের কারণে কাফের মুশরিকরাও রহমতের ভাগীদার হয়ে গেছে। দেখেন না, অন্যান্য নবী রাসূলরা যখন নবীকে অস্বীকার করত, যখন কিতাবকে অস্বীকার করত, সাথে সাথে তাদের উপরে আযাব নাজিল হতো, গজব নাজিল হয়ে সব ধ্বংস করে দিত। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকের জন্য রহমত হিসাবে আগমন করেছেন। এজন্য তারা অস্বীকার করলেও, আমার রাসূলকে গালি দিলেও আল্লাহ তাআলা আযাব দিয়ে, গজব দিয়ে তাদেরকে শেষ করে দেন না। ঠিক না ব্যাঠিক? জোরে আওয়াজ দেন না, ঠিক না ব্যাঠিক?
আজকে আমার রাসূলকে গাছ ভালোবেসেছে, হরিণ, আপনারা হরিণের কথা শুনছেন, একটু সংক্ষেপ সময় নিচ্ছি ভাইয়েরা আমার, হরিণের কথা শুনেছেন, ঘটনা আপনারা জানেন। রাস্তা দিয়ে যখন যাচ্ছে, কয় কিছু হরিণের মালিক হরিণকে বেঁধে রেখেছে, তো রাসূলের কে ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু ছেড়ে দেন, আমার ছোট্ট বাচ্চা ঘরে রেখে এসেছি, বনে রেখে এসেছি, আমাকে একটু ছেড়ে দিলে আমি আমার বাচ্চাদেরকে দুধ পান করায় আবার চলে আসতাম। মালিককে না বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হরিণের গলার মধ্য থেকে বান ছুটাইয়া দিল, হরিণ চলে গেল। সবাই দৌড়ায় আসছে, এ মুহাম্মদ, আমাদের হরিণ তুমি ছেড়ে দিলা, তোমার এত বড় সাহস? একটু ধৈর্য ধরো, হরিণ আবার আসবে। বলে তুমি কি পাগল হয়ে গেছো? হরিণ আবার আসে, বনের মধ্যে একবার গেলে সে স্বাধীনতা পাইছে, আবার আসবে। হ্যাঁ, তুমি থাকো এখানে, যতক্ষণ পর্যন্ত না হরিণ না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা তোমাকে ছাড়বো না। সবাই তো এবার আলোচনা শুরু হয়ে গেছে, হায় হায় রে, মোহাম্মদ তো এবার ধরা পড়ছে, হরিণ তো আর আসবে না, মোহাম্মদকেও ছাড়বে না, এবার ধরা পড়ছে। সন্ধ্যা হয়ে গেছে, হরিণের কোনো খবর নাই। হঠাৎ করে দেখতেছে সন্ধ্যার পর পর ওই হরিণটা আস্তে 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 করে মুহাম্মদের কাছে এসে গেছে। আল্লাহু আকবার কইতেন না? জোরে বলেন না আল্লাহু আকবার। আস্তে আস্তে মুহাম্মদের কাছে এসে কানে কানে কি যেন বলে। এবার কাফের মুশরিকরা জিজ্ঞাসা করে, ও মুহাম্মদ, আপনার কানে কানে হরিণটা কি বলল? ক হরিণটা বলল, ও আল্লাহর নবী, আমার একটু আসতে লেট হয়ে গেছে, কারণ আমার বাচ্চাগুলো অনেক ছোট, তাদেরকে বুঝায় আসতে আমার একটু সময় লাগছে, তারা আমাকে আসতে দেয় নাই। আপনার কথা বলেছি, যখন আমি শেষ নবীর কথা বলেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছি, আমার ওই ছোট্ট বাচ্চাগুলো মেনে গেছে, আমাকে আসতে দিয়েছে। কন্যা আল্লাহু আকবার। এবার কাফের মুশরিকরা কয়, এ তো সাধারণ নবী না, আরে হরিণ তো চিনেছে, এবার আমরাও চিনে ফেলেছি, আমাদেরকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার কন না। আজকে সেই নবীকে নিয়ে কটূক্তি করা হয় আমার পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র থেকে, আমাদের মুসলমান রাষ্ট্র থেকে। আমরা এটা কখনো মুসলমান হিসাবে বরদাস্ত করতে পারবো না। যেই নবী শুধু মুসলমানদের জন্য রহমত হিসাবে পৃথিবীতে আগমন করেন নাই, কাফের মুশরিকদের জন্য রহমত হিসাবে আগমন করেছেন, সেই নবীকে কটূক্তি করবে, সেই নবীকে গালি দিবে, মুসলমান কিন্তু বসে থাকতে পারে না। ঠিক না ভাই? ঠিক। ভাইয়েরা আমার, আপনারা শুনেছেন পেপার পত্রিকা মিডিয়ায় অনেকে রাসূলকে নিয়ে কটূক্তি করছে, গালিগালাজ করছে। আমরা দাঁত ভাঙা তার জবাব দেব। মুসলমান সবসময় লড়তে জানে, মরতেও জানে। ঠিক না ভাই? ঠিক।